তাহলে মানুষ পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম আর মানুষের সাথে বন্ধুত্ব হয়নি সর্বপ্রথম আর মানুষের সাথে শত্রুতা হয়নি সর্বপ্রথম বন্ধুত্ব হয়েছে ভিন্ন জগতের প্রাণীর সাথে সর্বপ্রথম শত্রুতা হয়েছে ভিন্ন জগতের প্রাণীর সাথে আমরা আদমেরই সন্তান তাই আমার সন্তানের অস্তিত্বের চাইতে আমার সাথে ফেরেস্তা আছে এটা বেশি সত্য কেন আমার জন্মের পরে সৃষ্টির পরে প্রথম পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে আমার পিতা মাতা আছে এটার চাইতে বিশেষত্ব আমার সাথে শয়তান আছে হয় আমরা যারা এখানে উপস্থিত আছি হয় আমরা শয়তানের বন্ধু না হয় ফেরেস্তার বন্ধু হয় শয়তানের গোলাম আর না হয় এত বেশি পরিমাণ নূর তৈরি করেছি সবসময় আশেপাশে ফেরিস্তা থাকে দুটার একটা সম্মানিত উপস্থিতি ফেরেস্তার অস্তিত্ব হচ্ছে ইমান বিল গায়েবের একটা বড় অংশ কিন্তু আমরা ফেরিস্তার অস্তিত্বে বিশ্বাসই করি না তো ইমান কিভাবে রাখবো এই জন্য আমরা আলোচনা শুরু করেছি নূর দিয়ে যে নূরের অস্তিত্ব সত্য নূর থেকেই ফেরেশতা তৈরি এখন আপনি প্রশ্ন করবেন আমরা তো চোখে দেখতে পাই না নূর ফেরেস্তাকে কত চোখে দেখি না তাহলে কেমনে বুঝবো ফেরেশতা আছে এটার জন্য আমি দু একটা উদাহরণ আপনাদের সামনে দিই যে উদাহরণগুলি দিলে আপনাদের কাছে পরিষ্কার হবে যে ফেরিস্তা আছে কিভাবে আছে আপনি কেমনে দেখতে পারেন ফেরিস্তা কেমনে দেখা সম্ভব ফেরেস্তাকে ফেরিস্তার অস্তিত্ব কেন সত্য কতটা সত্য আল্লাহ সুবাহান তার প্রত্যেকটা জিনিসের আলামত তার সৃষ্টিজীবীর মধ্যেই লুকিয়ে রেখেছে কোনো না কোনোভাবে মানুষ চিন্তা এবং গবেষণা করলে পেয়ে যাবেই যাবে শুধু চিন্তা গবেষণার অভাব আজকে আমরা আমাদের যুগে এমন অসংখ্য আলো ব্যবহার করতেছি যে আলোগুলো আমরা সচক্ষে দেখি না কিন্তু বিজ্ঞান ধরতে পারে ঠিক ক্যামেরা আমার ছবি ধারণ করতেছে আমার দৃশ্যটা আলোর মাধ্যমে ক্যামেরায় যাচ্ছে আলোর মধ্যে দিয়ে ক্যামেরায় গিয়ে পৌঁছতেছে মোবাইলে লাইভ হচ্ছে আমার আওয়াজ যেখান থেকে আমেরিকা এবং লন্ডনে যাচ্ছে এটা এক প্রকার আলোর মধ্যে দিয়ে ওয়েভের মধ্যে দিয়ে আমেরিকা এবং লন্ডনের সাথে সাথে পৌঁছে যাচ্ছে যারা লাইভ দেখতেছে তারা শুনতে পাচ্ছে আপনি যখন মোবাইলে কথা বলেন তখন আপনার কথা ইনস্ট্যান্ট ঢাকায় পৌঁছে যায় সাথে সাথে এটা ওয়েভের মাধ্যমে আপনি দেখেন না বুঝেন না কিন্তু আপনি নিজেই ব্যবহার করতেছেন যখন আপনি এসির রিমোট দিয়ে এসি অফ করেন তখন রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে লাগার পরে তখন এসিটা বন্ধ হয় অথবা একটা আলো গিয়ে এসিতে লাগে তখন এসিটা চালু হয় আজকের আধুনিক সভ্যতা ওয়েব আলোর উপর দাঁড়িয়ে আছে অথচ এগুলো একটা আমরা সচক্ষে দেখি না তবে বিজ্ঞান ধরতে পারি এবং এগুলোর মাধ্যমে এগুলোর মধ্যেও আল্লাহ সুহানার নিদর্শন আছে আল্লাহ সুবাহ এগুলোর মুখাপেক্ষী কথা বলছি না কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি আল্লাহর তৈরি করা ওয়েবকে ব্যবহার করে আলোর মধ্যে যে ওয়েব তরঙ্গ আছে এটাকে ব্যবহার করে আজকের মানুষ যদি আমার কথা ইনস্ট্যান্ট এখন সাথে সাথে আমেরিকায় বসে শুনতে পায় হাজার হাজার কিলোমিটার দূরে লন্ডনে বসে শুনতে পায় তাহলে আমি এখন যেটা বলছি এটা আল্লাহ সাথে সাথে শুনছেন না শুনছেন না তাহলে ওই বিশ্বাসটুকু আমি করতে পারি না কেন আল্লাহর দেওয়া ওয়েভ এবং তরঙ্গ ব্যবহার করে আল্লাহর সৃষ্টিজীব আমার কথা সাথে সাথে বসে শুনতেছে আমেরিকা লন্ডনে আর আমি মনে করছি না আল্লাহ তো আমার কথা শুনছেন না আল্লাহ তো আমাকে দেখছেন না তাহলে আমি বোকার স্বড়কে বাস করছি যদি আল্লাহ এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এগুলোর মধ্যে চিন্তার আলামত আছে চিন্তা করার সুযোগ আছে তো ঠিক যেমন অসংখ্য অদৃশ্য লাইট মানুষ ব্যবহার করছে কিন্তু মানুষ চোখে দেখে না অবশ্য বিজ্ঞান ধরতে পারে এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও না বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা আবদুল্লা ভিন আব্দুল রাজাক কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের পুরো চেহারা সে দেখে না কেন এই ধরনের থ্রি ডি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ হাসনতলা কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত দু একটা রঙ দেখতে পায় দুই একটা কালার দেখতে পায় ফলত একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য এর চেয়ে তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙিন থ্রি ডি ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য বুঝতে পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কি পার্থক্য এটা পার্থক্যই করতে পারবে তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমনে চিনে যে এটা মানুষ ঘ্রানুক্ষ ঘ্রাণ আল্লাহ সব তালা কুকুরকে দিয়েছে দিয়েছে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রাণ নাই সেটারও ঘ্রান কুকুর পাবে আমি যদি বলি না আমার কাপড়ের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোনো ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন না এই কাপড়ের কোনো ঘ্রান নাই এটা মিথ্যা কথা এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোন যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই আল্লাহর কুকুরের পাওয়ার ক্ষমতা আছে এই কাপড়টা বলেন আপদুল্লা কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো আসবে। তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোনো যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রাণ নাই এটা মিথ্যা কথা ওর ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয়নি আমার এই নাকে দেয় ওইটার ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে পাওয়ার ক্ষমতা আল্লাহ সুবাহ তালা বিজ্ঞানীদের যন্ত্রকে দেয়নি কিন্তু এটা পাওয়ার ক্ষমতা আল্লাহর সৃষ্টিজীব কুকুরের আছে ঠিক শোনার ক্ষেত্রেও শ্রবণের ক্ষেত্রেও আল্লাহর এমনও প্রাণী আছে এত সূক্ষ্ম লেভেলে তার আওয়াজ শুনতে পায় তার মধ্যে একটা হাতি আপনি আরো খুঁজে দেখেন যে কোন প্রাণী সবচেয়ে সূক্ষ্ম আওয়াজ শুনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আওয়াজ যা মানুষ শুনতে পারবে না সে আওয়াজ এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিঁপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড়া তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতে আছে সূক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কবরের আজাব যেই লেভেলের সূক্ষ্ম ওই লেভেলের সূক্ষ্ম আওয়াজ শোনার ক্ষমতা মানুষের কানের আলাদা দেয় কিন্তু আল্লাহ অন্য সৃষ্টি জীবের সেই সব আছে শোনা আমি ওই লাই ওই নূরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে ফেরেস্তানা এটাই মিথ্যা কথা রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন ইজা সামির তুম সিয়াহা ফস আল্লাহ ফজলি ফাইনহা রাত মালাকান রসুল বলছেন যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো

আর যখন তোমরা গাধার চিৎকার শুনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা শয়তানের আলো দেখতে পায় শয়তান আগুনের তৈরি আগুনের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সুক্ষ আলো গাধা দেখতে পায় নূরের যেই প্রকারের সুক্ষ আলো দিয়ে ফেরেশতা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরক দেখতে পায় তাহলে ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য আপনার পিতার অস্তিত্বের চাইতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরেশতা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাহিসাল্লাম জন্মের পর এদের সাথে পরিচিত হয়েছে মানুষের সাথে তখন থেকে ফেরেশতা এবং শয়তান মানুষের সাথে কানেক্টেড এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন তো স্পষ্ট মেশিন আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট আর অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখতো যা শুনতো যা বলতো তার সব কিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব কিন্তু মানুষ তো রাখে মাত্র ষাট বছর ইউজ করে মাত্র ষাট বছর মানুষের ব্রেনের পর্দা দিয়ে যদি সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলা হয় তো কয়েকবার পুরো পৃথিবী ঘেরা যাবে এতটা পাওয়ারফুল মানুষের ব্রেন তাহলে আমি চোখ দিয়ে দেখতেছি এটাই ক্যামেরার লেন্স ওই ক্যামেরা যেমন ওর মেমোরি কার্ডে সেভ করতেছে আমার চোখ দিয়ে দেখা সেভ কোথায় হচ্ছে ব্রেনে সেভ হচ্ছে আপনি তো আপনার তো মনে থাকে যা করেন সব মনে থাকে যা দেখেন সব মনে থাকে কোথায় গিয়ে সেভ হয় এখানে গিয়ে সেভ হয় ব্রেনে গিয়ে সেভ হয় এখন ইলন মাস্ক গবেষণা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগাবে তো মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগলে মানুষই তো তার ডাটা ট্রান্সফার করে দেখতে পারবে কি কি দেখেছে কি কি মুখস্থ করেছে কি কি আছে ওর ব্রেনের মধ্যে যদি ব্রেনের মেমরিকে রিড করার সক্ষমতা মানুষ অর্জন করে তাহলে মানুষই যদি এই সক্ষমতা অর্জন করে তো কিয়ামতের মাঠে কাফা বিনাফসিকাল ইয়ামা আলাইকা হাসিবা তোমার হিসাব নেওয়ার জন্য তো তুমিই যথেষ্ট বাবা তোমার ব্রেনে তো সবই সেভ আছে তোমার ব্রেনে তুমি যা ভিডিও দেখেছো তাও সেভ হয়ে আছে যে কি কি ভিডিও দেখেছো যা গান শুনেছো তাও সে হয়ে আছে তুমি কি কি গান শুনেছো যা কাজ করেছো তাও সেভ হয়ে আছে তাহলে আর কিসের সাক্ষী দরকার কাফা বিনাফসিক আলী ও মা আজকে তুমি যথেষ্ট তোমার হিসাব নয় এত ভয়ঙ্কর মেশিন এখানে লাগানো আছে এর চেয়ে তো টপ লেভেলের মেশিন হচ্ছে অন্তর মেশিন বলতেছে বুঝার সুবিধা আছে কিভাবে কেন বললাম এত টপ লেভেলের এই জন্য যে মোবাইল দিয়ে মানুষের সাথে মানুষের যোগাযোগ হয় পৃথিবীর এমন কোনো মেশিন আবিষ্কার হয়নি যে ফেরেস্তার সাথে যোগাযোগ করতে পারে সাথে যোগাযোগ যোগাযোগের মধ্যে যেখানে আসাম বলছে যে আর তাকু হা হা যেটা কাল যেখানে রুহ থাকে সেই জায়গাটা এত আপার লেভেলের এত টপ ক্লাস যে এ যেমন মানুষের সাথেও ভালোবাসা মহাব্বত করতে পারে ঘৃণা অন্তর রাগ দুঃখ ক্ষোভ চোখের পানি সব এখান থেকে তৈরি হয় আবেগ অনুভূতি সব এখান থেকে তৈরি হয় যেমন মানুষের প্রতি ভালোবাসা রাখতে পারে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে এই আপার লেভেলের মেশিন শয়তানের সাথে কানেকশন তৈরি করতে পারে ফেরেস্তার সাথে এটা ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্বের সাথে আপনার কানেকশনের বাস্তবতা বোঝানোর জন্য আপনাকে বলে উদাহরণ করছে যাতে আপনি বাস্তবতা বুঝতে পারেন যে ঠিক মেসেঞ্জারে যেমন আপনি চ্যাট করতেছেন হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ দিচ্ছেন বাস্তব আপনার এই রুহ শয়তানের সম্পর্ক এবং তাহলে ফেরেস্তার অস্তিত্বের বাস্তবতা বোঝানোর জন্য আমরা কিছু হাদিস রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কিভাবে ফেরেশতাদের কথা বিশ্বাস করতেন সাহাবিরা কেমনে রাসুলসাল্লিউসাল্লামের যুগে ফেরেস্তাদের উপর ইমান রাখতেন সেটা সম্পর্কে কিছু হাদিস আজকে আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বিশ্বাস করতে অন্তত পার্থক্যটা বুঝতে পারেন যে আমার আপনার বিশ্বাসের লেভেল কোথায় আর সাহাবিদের বিশ্বাসের লেভেল কোথায় সাহাবিরা কোন লেভেলে ইমান রাখত যে ফেরস্তা আছে আর আমরা কোন লেভেলে ইমান রাখি যে ফেরস্তা আছে বক্তব্যের মধ্যে আমি আবারও অনুরোধ করব। যে আপনারা যারা ডানে বামে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পড়েন পিছনের দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন আমাদের মেহমান আস্তে আস্তে যেন আমরা কেউ দাঁড়িয়ে না থাকি আবু হরার রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন একদিন রাসুল সাল্লাহ আলী আসসালাম আবু বকর বসে আছেন তো এক ব্যক্তি এসে আবু বকর রাজি তালানোকে করছে সাতামা আবা আবা খেয়ে তো রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম পাশে বসে থেকে ইয়া আজাব ওয়া আল্লাহ নবী মুচকি হাসতেছেন ওই ব্যক্তির গালাগালি এবং বকা ঝকার মাত্রা যখন অনেক বেশি হয়ে গেল তখন আবু বকর সহ্য করতে পারলেন না তার কথার উত্তর দেওয়া শুরু করলেন ফাগাদ ইবান নবী সাল্লাহ সাল্লাম আল্লাহ নবীর রাগান্বিত হয়ে গেলেন স্থান ছেড়ে দিয়ে চলে গেলেন আবু বকর রাজিয়াল আল্লাহনবীকে গিয়ে জিজ্ঞেস করলেন যখন আমাকে বকছিল তখন হাসছিলেন আর যখন আমি উত্তর দিলাম তখন রেগে গেলেন কারণ কি রসুল ইসলাম বলছেন কানা মা আকা মালাকুন ইয়ারুদ্দ আনকা তোমার ফেরেশতা তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল যতক্ষণ তুমি চুপ ছিলে আর যখন তুমি মুখ খোলা শুরু করেছো তখন ফেরেস্তা চলে গেছে ওয়াকা আশ্বাই তান ওখানে শয়তান ঢুকে গেছে সালাম আকুল্লি আকুদাম আশ্বাই তান আর আমি শয়তানের সাথে থাকতে পারিনি

অর্থাৎ জানা যায় 70000 হাজার অংশ গ্রহণ করেছিল হাদিস সহিহ বুখারী সহিহ মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন কাত ইননা মাকানাত জিনাজাত সাদ ইবনে মুআদিন তাকীলাতান আলাল কও সাদ ইবনে জানাজা খুব ভারী মনে হচ্ছিল মানুষের কাছে তো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে কথা পৌঁছলো তিনি বললেন ইন্নাল মালায়েকাত কানাত তাহমিল এই জানাজার সাথে এত বেশি পরিমাণে ফেরিস্তা আছে যে ফেরিস্তার আধিক্যের কারণে ভারী হয়ে এসেছে থেকে তিনি বলেন যখন আমার পিতা মারা গেল তখন আমি আমার পিতার লাশের পাশে দাঁড়িয়ে ক্রন্দন করছিলাম তো রাসুল্লাহ সাল্লাসালাম আমাকে বললেন কাঁদিও না মাজা লাতিল্লু বিয়াজিনী হাতে হাফ তোমার বাবার লাশ ফেরিস্তারা ছায়া দিয়ে ঢেকে রেখেছে সহি বুখারি সহি মুসলিম আবু সাঈদ খুদির রাজি আল্লাহ তালন থেকে বলে তো তিনি বলেন ওসাইদ বিন হোজাইর নামে এক সাহাবি তার ঘোড়ার আস্তা বলে একদিন কোরআন তেলাওয়াত করছে তো কোরআন তেলাওয়াতের এক পর্যায়ে তার ঘোড়া লাফানো শুরু করলো তো পাশে যেহেতু বাচ্চা শুয়েছিল ঘোড়া লাফ দিয়ে বাচ্চার উপর উঠে যায় কিনা এই ভয় তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন তারপরে আবার কিছুক্ষণ পর তিনি কোরআনতলাও শুরু করলেন এবং আবার যখন কোরআন শুরু করলেন তখন আবার একই দৃশ্য দেখলেন পাশাপাশি তিনি এটাও বলছেন ফাইজা ফিহাম তিনি ছায়া সদৃশ আলোক প্রজ্বলিত দুল্লাহ কিছু দেখতে পাচ্ছিলেন তার মাথার উপরে তো তিন তিনবার এরকম করার পর তিনি স্থায়ীভাবে ভাবে কোরআন বন্ধ করে দিলেন এবং পরের দিন সকালে আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই ঘটনা শোনালেন আল্লাহ নবী বললেন তিলকাল মালা দানাতলে সৌতিক তোমার কোরআন তেলাউতের কারণে ফেরেশতারা একত্রিত হয়ে গেছিল তুমি যদি কোরআন তেলাউত করতেই থাকতে তাহলে সকালবেলা পর্যন্ত তুমি ফেরেশতাদের দেখতে পেতে আব্দুল বিন আব্বাস রজিয়াল্লাহতা আলহান থেকে বর্ণিত তিনি বলেন আন্নান নবী সালসলাম ফালা ইয়াউমা বাদেরিন আল্লাহর নবী বদরের যুদ্ধের দিন বলছেন হা জিবর ইন আদম ফরাসি আলাই আদা হার এই যে জিবরাইল যুদ্ধ করতেছে এই যে জিব্রাহিল তোমাদের সামনে বদরের যুদ্ধ করতেছে আরাক হাদিস রসু সাল্লাম বলেন আব্দুল হমিন আব্বস শেখ বঈনামা রজুলিব মিনাল মুসলিম ইন ইয়ামা ইজিন ইশতাদ দুফি আফারে রজউলিম মিনাল মুশরিক ইনামামা বদরের জিন একজন মুসলমান এক মুশরিদকে হত্যা করার জন্য হামলা করার জন্য পিছন থেকে ধাওয়া করতেছে তো ধাওয়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ পেলো আর আকদেম হাইজুম এগিয়ে চলো হে হাইজুম এ আওয়াজ পাওয়ার পর সে দেখে যে তার সামনে যে মুশ্রিকটাকে সে মারার জন্য যাচ্ছিল সে উল্টে পড়ে আছে এবং তার আঘাতের স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে এই ঘটনাকে রাসুল ইসলামকে সাহাবি বলল যে আল্লাহ নবী আমি তো ওই ব্যক্তিকে হামলা করিনি তার আগে সে উল্টে পড়ে আহত অবস্থায় আছে এবং ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন সাদাক্তা তুমি সত্য বলেছো দা আলিকা মিন মাদাদিস সামা ইসা এটা ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ আল্লাহবাক সাদ বিনাবী অক্কাস রাজিয়াল্লাহ তারান বলছেন উহুদের দিন আন এমিনি ওয়ান ইয়াসা আরি আমার ডানে এবং আমার বামে রজুলাইনে আলাইহিমা সায়াব বায়াজিন দুইজন সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তি যুদ্ধ করছিল। অহুদের দিন সাদ বিনাবী অক্কাস বলছেন ঠিক আছে আমার ডানে এবং বামে দুইজন সাদা ধবধবে পোশাকধারী ব্যক্তি যুদ্ধ করতেছে মা রাই তুহুমা কবলুওয়ালা বাজ আমি তাদেরকে আগেও কোনোদিন দেখিনি পরেও কোনোদিন দেখিনি আমি এই ঘটনা গিয়ে রসূল সাল্লাহর সাল্লামকে বললাম আল্লাহ নবী বললেন ইয়ক তেলিয়ানি আসাদ্দাল ওয়াহুমা জিবর ইল ওয়ামিকা আল্লাম নবী বললেন তোমার দুই পাশে যে দুইজন মুজাহিদ সাদা ধবধবে পোশাক পরে যুদ্ধ করতেছিলো ভয়ঙ্করভাবে এরা দুইজন আর কেউ নয় ইব্রাইল এবং মিকাই হাদিস সাহি মুসতেম দুই হাজার চারশো চোদ্দ আয়েশ রাদিউল্লাহতাল আলহা বলছেন রাসূলুল্লাহ সাল্লাসলাম লাম্মা রাজা আরসুল সাল্ মিনাল খান্দা আল্লাম নবী খন্দকের দিন যুদ্ধ থেকে ফিরে এসেছেন খন্দকে মক্কা এবং তার আশেপাশের আরব গোত্রগুলো একত্রিত হয়ে এক মাস ব্যাপী মুদিনাকে ঘিরে রেখেছিল পরে বিশাল ঝড়ে সব ছত্রভঙ্গ হয়ে গেছে তা আল্লাহ নবী এটা কি বিজয় মনে করে ঘরে ফিরে এসেছেন অস্ত্র রেখে দিয়েছেন গোসল করতে যাবেন তো জিব্রাইল এসে বলছেন ওয়াজা আতা ওয়াজা আনা আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি জিব্রাইল কেন অস্ত্র রাখেনি জিব্রাইল এই জন্য অস্ত্র রাখেনি যে খন্দকের যুদ্ধে তিনটা ইহুদি গোত্র গাদ্দারি করেছিল বানু করাইজা বানুকাইনুকা বানু নাজির এই তিনটা ইহুদি গোত্র মদিনা সনদে আল্লাহর নবীর সাথে চুক্তিবদ্ধ আছে যে মদিনার ওপর যে আক্রমণ করুক না কেন আমরা তোমাদের সাথে একতাবদ্ধ থাকব ঠিক এখন যেমন বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো মনে মনে একতাবদ্ধ হচ্ছে হ্যাঁ আগের সরকারের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ তাহলে এই চুক্তি কেউ ভঙ্গ করে গাদ্দারি করে যদি কেউ আগের সরকারকে পুনর্বাসন করার চেষ্টা করে সেম অবস্থা যে মদিনার সব পক্ষ একমত যে মদিনায় আক্রমণ করলে আমরা মোহাম্মদামের সাথে আছি কিন্তু এই কথা বলার পরও তিনটা ইহুদি গোত্র এই গত এক মাস তলে তলে মক্কার মুশ্রিকদের সহযোগিতা করেছে এটা মোহাম্মদামও জানে ফেরেস্তারাও জানে আল্লাহও জানে তো জিব্রাইল এসে বলছে আমরা তো অস্ত্র রাখিনি যুদ্ধ তো মক্কার মুশুরিকদের সাথে শেষ হয়েছে গাদ্দারদের সাথে তো শেষ হয়নি মোনাফিকদের সাথে তো শেষ হয়নি অতএব এক্ষুনি বের হন তো কোথায় যেতে হবে ইলা বানি করাইজাহ বানি করাইজার উদ্দেশ্যে বের হন তো আনাস রাজিয়াল্লাহ তালানু কি বলছে দেখেন আনাস রেজাল্লাহ তালানু বলছেন কাননি আনজুরো ইলা হবার ইসা তে ফি ফিজোখাকে বানিয়ে কানাম মাও কেবাজি আল্লাহর নবী যখন ঘর থেকে বেরহে সাহাবিদের বললেন চলো বানু করাইজার গোত্রের দিকে জিব্রাহিল আদেশ দিয়েছে তো আনাস রেজিল্লাহ তালানো বলছেন আমরাও যখন বাণী কোরআজা দিকে এগিয়ে যাচ্ছি তখন আমাদের আগে আগে জিবরাইলের ঘোর বাহিনীর ঘোড়ার আঘাতে তৈরি হওয়া উড়ন্ত ধুলা আমরা দেখতে পাচ্ছি আল্লাহ মোটর সাইকেল গেলে যেমন ধুলা তৈরি হয় তখন আমরা এখান থেকে সাতশো ছয়শো জন একত্রে রওনা দিচ্ছি বানুপুরাইজন দিকে তা আমাদের আগে আগে ধুলা উঠতেছে তো আমরা তো যাইনি তো কিসের ধুলা তো আনা সরিজুল্লাহ আনহু বলছেন যে ইহুদিদের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা চোখে দেখতে পাচ্ছি আল্লাহ সুরা আনফালের মধ্যে সুরা মধ্যে সুরা আলে ইমরানের মধ্যে সুরা হজাবের মধ্যে আসমান থেকে বদর উহুদ খন্দক হোনাইনে তিনি ফেরেশতা অবতীর্ণ করেছেন এই মর্মে আয়াত স্পষ্টভাবে আল্লাহ বলেছেন ইস্তাক ইফুন ও রব্বকুম ফাস্তাজাবালাকুম আন্নি মুমিত্কুম বিয়াল ফিমিনাল মালা তোমাদের প্রতিপালক এক হাজার ফেরেস্তা পাঠিয়ে তোমাদের সহযোগিতা করেছে ইস্তাকুলীল মমিনি আলাই ইয়াক ফেকুমায় ইউমিদকুম রব্বকুম বিশাল সাথে আলাফিমিনাল মালাইকা মুনসিলিম তোমাদের প্রতিপালক তিন হাজার ফেরেস্তা অবতীর্ণ করে সহযোগিতা করেছেন হার ইমদুৎ কুম রব্বকুম সাথে আলা ফিমিনাল মালাইকাতে মুসব্দেবীর সারিবদ্ধভাবে পাঁচ হাজার ফেরেস্তা অবতীর্ণ করে তোমাদের প্রতিপালক সহযোগিতা করেছে ইয়া ইউ আল্লাহ দিন আ মানুষ গুরু জুনুদুন ফারসাল না আলি মিরি খান ও জুনুদ আল্লাম তারাউহা খন্দ যুদ্ধে আমরা দুটো বাহিনী পাঠিয়েছিলাম একটা বিশাল ঝড় বাতাস আর একটা এমন সেনাবাহিনী যাকে তোমরা দেখতে পাও সেটা হচ্ছে ফেরেস্তার সেনাবাহিনী আব্দুল আবিন জুবাই রজিয়াল্লাহ তা অন্তত মূল্য তিনি বলেন সেমীর রসুল আল্লাহ সুল সাল্য়া কুল ফিকাতলা হামসালাই বিনামী আমের হামসালা রজিয়াল্লাহ তাআলা নো বাশর ঘট থেকে বেরিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছে

একজন অপরিচিত ব্যক্তি আসলেন এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইসলাম কি বলেন ইমান কি বলেন এহসান কি বলেন সাহাবিরা বলছে ওর চেহারায় সফরের আলামত নাই এবং আমরা কোনোদিন দেখিনি এখনকার মদিনা যত ছোট সেই কালের মদিনা আরও ছোট হাতে গোনা যায় একটা গ্রামের মানুষ এক গ্রামের সবাই সবাইকে চেনে পাঁচশো ছয়শো মানুষ পাঁচশো ছয়শো ঘর সবাই চেনে তা আমরা চিনিও না আর এ তো বিমান আর রকেটের সফর নয় মরুভূমির সফর সফরের আলামত নয় একদম স্ত্রী করা সাদা ধবধবে জামা গায়ে দিয়ে আসলে যেমন হয় আমরা তো গাড়িতে আসছি তবুও কত সফরের আলামত গায়ে লেগে আছে তো যখন জিজ্ঞেস করে শেষে বিদায় নিয়ে চলে গেল তখন রাষ্ট্রদ জিজ্ঞেস জানো কে ছিল বলে না আপনি এবং আল্লাহ ভালো যান জিব্রাহ এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে ওনারা সচক্ষে ফেরিস্তাদের দেখতেছে ফেরিস্তাদের অস্তিত্বকে সচক্ষে দেখছে ফেরিস্তাদের অস্তিত্বের প্রভাব সচক্ষে দেখছে সচক্ষে অনুভব করছে রসুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লাম বলছেন আজকে জিব্রাইল আসেনি কেন আসেনি বাড়িতে মূর্তি এই জন্য ছবি এই জন্য ছবি সরাও জিবরাইল আসবে লায়াত হলুল মালায়কাত ফি বাইতিন ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে আর ছবি আছে রাসুল্লা সাল্লাহাম বলছেন যে জিব্রাহল আমাকে এত বেশি পরিমাণে নিস্তবাব করতে বলে আমার মুখের গন্ধে জিব্রাহিলের কষ্ট হয় আমার এবং আপনার কাছে মনে হয় কোনো গন্ধ নাই কিন্তু ওই যে কুকুরের ঘ্রাণ শক্তি বললাম সূক্ষ্ম তা আমার এবং আপনার কাছে মনে হচ্ছে কোনো গন্ধ নাই কিন্তু এই মানবিক গন্ধই ফেরেস্তাদের কষ্ট দেয় তাহলে মোহাম্মদ সাল্লাহ পবিত্র মুখের গন্ধ যদি ফেরেস্তারা কষ্ট পায় তাহলে যে সারাদিন ভিড়িয়ার সিগারেট খাচ্ছে ওর কাছে ফেরেশতা থাকবে না শয়তান থাকবে আবার বলেন ওর কাছে ফেরেশতা থাকবে না শয়তান থাকবে শয়তান থাকার কোনো সুযোগ নাই ও শয়তানের বন্ধু এবং শয়তানের গোলাম ওর অন্তরের রুহ মারা গেছে ওর মুখের রুহ মারা গেছে এই নূর মারা গেছে নাই